আসসালামু আলাইকুম, আমি আবারও আপনাদের welcome করছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বেগুন আলু দিয়ে কাচকি মাছের চচ্চড়ি। আজকের রান্নাটা আমি হাতে মেখে করব। এখানে আমি তিনটা বেগুন, দুইটা আলু মিডিয়াম সাইজের নিয়েছি। আলু বেগুন চিকন করে কেটে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি,
দিয়ে দিব কয়েক পিস কাঁচা মরিচ, টমেটো কুচি, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ। দিয়ে দিব আধা কাপ পরিমাণ সরিষার তেল।
এখন আমি সবগুলো উপকরণ ভালো মতো মেখে নিব। এখানে আমি আড়াইশো গ্রামের মতো কাচকি মাছ নিয়েছি। এগুলো আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, টমেটো কুচি। এখন আমি এই উপকরণগুলো আলতোভাবে মিক্সড করে নিব। যেহেতু মাছগুলো খুবই ছোট এবং নরম, তাই বেশিক্ষণ মাখানো যাবে না। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে নিব। এখানে আমি কিছু পরিমাণ তেল ব্যবহার করব।
দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি।
পেঁয়াজ আমি বেশি ভাজবো না, একটু নরম হয়ে আসলেই সবজিগুলো দিয়ে দিব। পেঁয়াজ অনেকটা নরম হয়ে গিয়েছে, এখন আমি সবজিগুলো দিয়ে দিব। এখন আমি সবজিগুলো ভালো মতো লাড়াচাড়া করে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য। সবজিগুলো আমি প্রায় ফিফটি পার্সেন্টের মতো কুক করে নিব। আবারও ঢাকনা খুলে সবজিগুলো লাড়াচাড়া করে নিব এবং কিছু সময় কষিয়ে নিব। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব এবং আমি মাছগুলো কিন্তু বিছিয়ে বিছিয়ে দিব সবজিগুলোর উপরে।
এখন আর নাড়াচাড়া করা যাবে না এবং ঢেকে রাখবো কিছু সময়ের মতো। আমি কিন্তু রান্নাটাতে কোনো পানি ব্যবহার করিনি। বেগুন আলু থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে, এজন্য আমি পানি দেইনি। আপনাদের যদি মনে হয় পানি দেওয়া দরকার তাহলে আপনারা কিছু পরিমাণ পানি ব্যবহার করতে পারেন। আমি কিন্তু তরকারিতে কোনো ঝোল রাখবো না, পুরো ঝোলটা শুকিয়ে ফেলবো। অপেক্ষা করছি কিছু সময়ের মতো। আপনারা বাসায় এইভাবে রান্নাটা করে দেখবেন, খুব দারুণ টেস্ট আসে। দেখেন আমার কাচকি মাছের চচ্চড়ি রান্না হয়ে গিয়েছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।